বাবা তুমি কেমন ছিলে দেখা হলো না, তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো না। বাবা তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো না। বাবা তুমি কেমন ছিলে দেখা হলো না, তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো না। বাবা তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো না। আমি যখন এসেছিলাম মায়ের কোল জোরে, তখন তুমি হারিয়ে গেলে লক্ষ তারার ভিড়ে। আমি যখন এসেছিলাম মায়ের কোল জোরে, তখন তুমি হারিয়ে গেলে লক্ষ তারার ভিড়ে। হুজুর দ্বারায় অশ্রু জোরে সইতে পারি না, তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো না। বাবা তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো না। বাবা তুমি কেমন ছিলে দেখা হলো না, তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো না। বাবা তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো না। মায়ের মুখে শুনি যখন তোমার স্মৃতি কথা, কষ্টগুলো উতলে উঠে বারে বুকে ব্যথা। মায়ের মুখে শুনি যখন তোমার স্মৃতি কথা, কষ্টগুলো উতলে উঠে বারে বুকে ব্যথা। হুজুর দ্বারায় অশ্রু জোরে সইতে পারি না, তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো না। বাবা তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো না। বাবা তুমি কেমন ছিলে দেখা হলো না, তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো না। বাবা তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো না। তোমায় ভেবে দিন কেটে যায়, আসবে কবে তুমি আমায় বুকে জড়িয়ে বাবা করবে আদর চুমি। তোমায় ভেবে দিন কেটে যায়, আসবে কবে তুমি আমায় বুকে জড়িয়ে বাবা করবে আদর চুমি। কত মানুষ দেখে আমি তোমায় দেখি না, তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো না। বাবা তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো না। বাবা তুমি কেমন ছিলে দেখা হলো না, তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো না বাবা, তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো না। বাবা তুমি কেমন ছিলে দেখা হলো না, তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো না বাবা, তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো না।